সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক সিরাজগঞ্জ সংবাদে। আজকে সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের উদ্যোগে কিন্তু আজকে এই বার্ষিক প্রীতি ফুটবল খেলা এবং বনভোজন, নৌকা ভ্রমণ এই সাথে আমরা শুরু করেছি। আমরা এই যেখানে যাচ্ছি সেখানে আমরা অলরেডি আমরা এখানে এসে পৌঁছেছি। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের দীর্ঘতম যে সেতু, যে যমুনা সেতু, বহুমুখী যমুনা সেতু। আমরা যমুনা সেতুর গোড়ায় আমরা এসেছি এখানে মনোরম পরিবেশে। আমি একটু যদি কথা বলার চেষ্টা করি আমাদের আজকের এই সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশনের সভাপতি এবং আহ্বায়ক যারা এই পিকনিকে আয়োজন করেছে, আমি সর্বপ্রথম কথা বলতে চাই সম্মানিত সভাপতি, আইপি টেলিভিশনের সভাপতি আশরাফ ইসলাম জয়ের সাথে।
ধন্যবাদ। সিরাজগঞ্জ সংবাদের যে সংবাদ মাধ্যম যে হোসেন আলী ছোট্ট নিয়ে আমাদের যে সংবাদ কভার করার জন্য আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে সারা বাংলাদেশের মধ্যে কিন্তু সর্বপ্রথম আমরা এই সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরাম গঠন করেছি। সেই সাথে আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, এই সংগঠনে কিন্তু আসলে আমাদের যে সিরাজগঞ্জ জেলার 9টি উপজেলা, সেই 9টি উপজেলারই কিন্তু এখানে সদস্য আছে। এবং আমরা আপনাদেরকে আরও আনন্দ করতে চাই যে এটা কিন্তু আমাদের সর্বপ্রথম সংগঠন এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখনও আছি, ভবিষ্যতেও থাকবে, এটাই আমি আমার প্রত্যাশা করছি। সবাই যেন আমাকে সহযোগিতা করলে কিন্তু আগামীতে কিন্তু আজকের যে নৌকা ভ্রমণ, এটার চাইতে কিন্তু আরও বড় কিছু উপহার দিতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ আশরাফকে। আমি সেই সঙ্গে কথা বলতে চাই আমাদের আইপি টেলিভিশনের যিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ভাইয়ের সাথে।
ধন্যবাদ। আমরা প্রথমেই ধন্যবাদ দিতে চাই আমাদের ছোট্ট ভাইকে, উনি আমাদেরকে না সুন্দরভাবে উপস্থাপন করছেন। পাশাপাশি আজকের এই অনুষ্ঠান যারা করার চেষ্টা করছে, সহযোগিতা করছে, বিশেষ করে আজকের এই আইপি টেলিভিশনের সভাপতি আশরাফুল ইসলাম জয়, সাংগঠনিক সম্পাদক দিল, আমাদের আশরাফ ভাই সহ, অসীম ভাই সহ যারা সর্বোচ্চ চেষ্টা করছেন, তাদের এই চেষ্টা জানি আমরা সফল করতে পারতেছি, এই প্রত্যাশা নিয়ে আগামী দিনেও জানি আমরা এরকম প্রোগ্রাম করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা চাই, এই বলে আমার শেষ করছি।
ধন্যবাদ। আমি সেই সঙ্গে কথা বলবো আমাদের সিরাজগঞ্জ জেলা বা এই আইপি টেলিভিশনের সাংবাদিক ফোরামের যে সাংগঠনিক সমাজ, যে সংগঠনের মূল প্রাণ, সেই দিল সাথে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমাদের সিরাজগঞ্জ আইপিটিভি সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সিরাজগঞ্জ আইপি টেলিভিশন সাংবাদিক ফোরাম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষের কথা বলি, আমরা গণমানুষের কথা আপনাদের মাধ্যমেই তুলে ধরি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে। অনেকেই জানে না যে আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের মূল উদ্দেশ্যটা কি। আমরা চাই যে যে সকল নিরহ, যে সকল মানুষজন রয়েছে যাদের প্রাণের কথা মনের কথা বলার জায়গা থাকে না, সেইখানেই আমরা যাই আইপি টেলিভিশন সাংবাদিক ফোরামের সকল সদস্যরা। আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের সদস্য রয়েছে। আমরা প্রত্যেকটা উপজেলায় তাদের মনের কথা, প্রাণের কথা, মানুষের আবেগের কথা এবং অন্যায় অপরাধ এগুলো তুলে ধরার চেষ্টা করি। আমাদের আইপি টেলিভিশন মূলত হচ্ছে নেট প্রোটোকল টেলিভিশন। আর আপনারা যারা দেখেছেন যে স্যাটেলাইট টেলিভিশন, ওইটা আপনার একটা স্যাটেলাইটের মাধ্যমে পরিচালনা হয়ে থাকে। আর আমরা চাচ্ছি যে আমাদের সিরাজগঞ্জ আইপি টেলিভিশন সাংবাদিক ফোরাম যেন আরও দুর্বল গতিতে এগিয়ে যায়। আর একমাত্র বাংলাদেশে আমি মনে করি যে বাংলাদেশে আমরাই প্রথম যে আমরা একটা ইউনিটি গড়ে তুলেছি সিরাজগঞ্জ আইপি টেলিভিশন সাংবাদিক ফোরাম হিসাবে। আমরা চাই যে এই ইউনিটি নিয়ে আমরা সারা বাংলাদেশ কেন, সারা বিশ্বেও আমরা সবার সামনে আমাদের নিউজ কাভারেজটা তুলে ধরতে পারি, এইটাই আমার আশা। আর আমরা এইবার অল্প ছোট পরিসরে করেছি, ইনশাল্লাহ আগামীতে আমরা আরও দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে আগামীতে আরও বড় করার চিন্তা ভাবনা করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই সেই মুহূর্তে যে আজকে আরেকটু জানিয়ে রাখি যে আসলে এই পিকনিক করতে অনেক কষ্ট, অনেক বিধা, কেউ দায়িত্ব কেউ নিতে চান। আসলে সবচেয়ে বড় দায়িত্ব যে পালন করেছেন আজকে যে আহ্বায়ক, যিনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন অসীম সেন।
ধন্যবাদ ছোট ভাই। আসলে আমরা যে আয়োজন করেছি এটা হচ্ছে আইপি টেলিভিশনের ব্যানারে। আসলে মূলত সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্ল্যাটফর্মটা সেটাকে মানুষের মধ্যে উপস্থাপন করার জন্য সেই বিষয়টাই মাথায় রেখে আমরা কাজ করেছি এবং সবাইকে জানিয়েছিলাম যে আসলে আমরা এইভাবে একটা পিকনিক করতে চাচ্ছি, আপনারা মতামত দেন। সেই মতামতের প্রেক্ষিতেই আমরা কিন্তু আজকে এই পিকনিকটা আয়োজন করেছি। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আরও ভালো কিছু করব, সবাই যদি সাথে থাকে এবং পাশে থাকে ইনশাল্লাহ আরও ভালো কিছু করব। ধন্যবাদ।
ধন্যবাদ। সর্বশেষ সবার কাছে আসলে অভিমত করলাম, আসলে ভালো ভালো বলছেন সবাই। আমরা প্রতি বছরেই কিন্তু আমরা ইনশাল্লাহ আশা করি আমরা এই সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন সাংবাদিক ফোরাম কিন্তু এই প্রোগ্রাম করবে, বিভিন্ন প্রোগ্রাম, শুধু এই প্রোগ্রাম না, অন্য অন্য প্রোগ্রামগুলোও আমরা করব, আয়োজন করব। সবাইকে ধন্যবাদ। মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Sirajganj Songbad.